ন্যাশনাল ইনস্টিটিউট অব হোমিওপ্যাথি Salt Lake এ যোগ দিবস পালন করলেন মন্ত্রী Sukanta Majumdar. প্রধানমন্ত্রীর ভাষণ শুনছেন। সিআইএসএফের ওয়েস্ট বেঙ্গল সেক্টরের আইজি বীরেন্দ্র কুমার শর্মা উপস্থিত ছিলেন। ইনস্টিটিউশনের মাঠে যোগ দিবস পালন করলেন কয়েকশো ছাত্রছাত্রী, গবেষক ও অধ্যাপক।
প্রায় 170টির বেশি দেশে যোগ দিবসকে উপলক্ষ করে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষ এই যোগ দিবসে অংশগ্রহণ করেছে। আপনারাও যোগ করুন, সুস্থ থাকুন। আমরা আজকে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, সেখানে এখানকার ডাইরেক্টর প্রলয় শর্মা, ডক্টর প্রলয় শর্মা আমাকে ইনভাইট করেছিলেন। আমরা সেখানে যোগ দিবস আজকে অংশগ্রহণ করেছি। গোটা ভারতবর্ষ জুড়ে এবং বিশ্ব জুড়ে এই যোগ দিবস পালিত হচ্ছে। বিশ্বের কাছে ভারতের যে সমস্ত অমূল্য অবদান আছে তার মধ্যে যোগ বা যোগা অন্যতম। গোটা বিশ্ব ভারতবর্ষের এই যোগার মন্ত্রে দীক্ষিত হয়েছে। আমার বিশ্বাস আগামী দিনে এইভাবেই যোগা দিবস পালিত হবে এবং আরও বেশি বেশি মানুষ এতে অংশগ্রহণ করবে।